আয়ুশ আর কুসুমের ভালোবাসা দেখে চমকে গেল দেবীমা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দীপালি কুসুমকে ভালোবাসার কথা বলতে থাকে আর বলে, কুসুম তুমি যেভাবে সবটা আগলে রেখেছো এই বাড়ির বড় বউয়ের মতন কেমনভাবে করছো সবটা, সবই তো আমি দেখেছি। আমি বলছি তোমার মতন এই পরিবারকে ভালোবাসতে কেউ পারবে না। তুমি যেভাবে দেবীমার কথা ভেবেছো, দেবীমার পরিবারের পাশে দাঁড়িয়েছো, তোমাকে এই পরিবারের বড় বউ হিসেবেই মানায়। তখনই কুসুম বলে, ছি ছি পিসি, এসব বলো না, শুনতে পারলে কেউ একটা বাজে ব্যাপার হয়ে যাবে। এর মধ্যেই চলে এসেছে ইন্দ্রাণী গাঙ্গুলি আর বলে, কি ব্যাপার কুসুম, তুমি এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো এখানে, খাওনি এখনও পর্যন্ত? কি ব্যাপার দীপালি, তুমি ওর খাবারটা কোথায় রেখেছো? দীপালি বলে, এক্ষুনি দিচ্ছি ম্যাডাম। এই বলে কুসুমের খাবারটা নিয়ে আসে। আর তখনই দেবীমা কুসুমের থালাটা নিজের হাতে তুলে নেয়, ভাত মেখে কুসুমকে খাইয়ে দেয়। আর এটা দেখার পরে তখনই কুসুম বলে, দেবীমা আপনি? তখন দেবীমা বলে, চুপ, যেটা করছি সেটা মেনে নাও, খেয়ে নাও, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে কুসুম। এরপর দেবীমা কুসুমকে খাইয়ে দেয় আর গল্প করতে থাকে আর বলে, সত্যি কুসুম, তুমি যদি আমাদের পরিবারের পাশে না থাকতে তাহলে হয়তো আমাদের পরিবারে এত সুখের দিন আসতো না। সবটাই তোমার জন্য সম্ভব হয়েছে। তুমি সারাটা জীবন খুব ভালো থাকো, খুব আনন্দে থাকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। এর মধ্যে দেখা যায় কুসুমকে খাইয়ে দেওয়ার পর ইন্দ্রাণী গাঙ্গুলি নিজের ঘরে চলে আসে। আর ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে কাকিমণি আর বলে, দিদি তোমাকে একটা কথা বলার ছিল, জানি না তুমি এই বিষয়টা ফলো করেছো কি না। কুসুম যবে থেকেই রূপসার গ্রাম থেকে এই বাড়িতে ফিরে এসেছে তবে থেকেই কেমন যেন একটু বদলে গেছে। আমার কিন্তু বেশ ভালো এটা চোখে লেগেছে, আর সেই জন্য আমি তোমাকে বললাম, তুমি কিন্তু বিষয়টা একবার দেখো। ওই গ্রামে কুসুম কিন্তু আমাদের আয়ুষের সাথে এক ঘরে একই বিছানায় ঘুমিয়েছে, বুঝতে পারছো তো ব্যাপারটা? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, দেখ ছোট, তুই এসব নোংরা ব্যাপারগুলো তুলে ধরিস না, ঠিক আছে? কারণ দাদা আমাকে নিজে বলেছে ওরা দুজনা জাস্ট অভিনয় করেছে, আর দাদার কথা আমি বিশ্বাস করি, তাই তোকে এসবের মাঝখানে আসতে হবে না। তখনই কাকিমণি বলে, আরে তুমি ভুল করছো দিদি, আমি কিন্তু সেভাবে কথাটা বলিনি, আমি এটাই বলছি আমাদের আয়ুষ তো খুব ভালো ছেলে আর ও খুব ভোলা ভালা, সহজেই মানুষকে বিশ্বাস করে নেয়, তাই আমি বলছিলাম, এছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, তুই কুসুমকে এখনও চিনিসনি, আর কুসুমের সম্বন্ধে আমি এই সমস্ত কথা একদমই শুনবো না। গাঙ্গুলি বাড়ির হাসির কারণ যে, তার বিরুদ্ধে কোনো চক্রান্ত কিন্তু আমি সহ্য করব না ছোট, তোকে আগেভাগেই জানিয়ে দিলাম। কাকিমণি বলে যায় তো ঠিকই, কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলির মাথার মধ্যে কিছুক্ষণ পরে সে সমস্ত কথাগুলো ঘুরপাক খেতে থাকে।
তাই ঠিক করে আয়ুষের ঘরে গিয়ে আয়ুষকে সমস্ত সত্যিটা জিজ্ঞেস করবে। এর মধ্যেই আয়ুষ তো নিজের ল্যাপটপ দেখছিল আর ভাবছিল কুসুম আর তোমার মধ্যে কি মিল আছে জানো। এর মধ্যেই চলে এসেছে দেবীমা আর বলে, আয়ুষ আসবো? আয়ুষ তখন বলে, হ্যাঁ মা এসো না, কি হয়েছে মা, তুমি কিছু বলবে? ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আচ্ছা তুমি তোমার ভাইয়ের জন্য কত কষ্ট সহ্য করলে বলো, রূপসায়র গ্রামে গিয়ে কত কিছু তুমি নতুন করলে। আয়ুষ বলে, মা আমাদের সেরকম কষ্ট হয়নি, আর কুসুম যেভাবে আমাদের পাশে ছিল, ও না থাকলে কোনো কিছুই সম্ভব হতো না, সবটাই ওর জন্যই সম্ভব হয়েছে, ও আমাদেরকে অনেক হেল্প করেছে আর সেই জন্য আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পেরেছি, বুঝতে পারলে? কুসুম খুব ভালো ম্যানেজ করতে পারে মা। এরপর কুসুমের এত প্রশংসা দেখে ইন্দ্রাণী গাঙ্গুলি জিজ্ঞেস করে, আচ্ছা কুসুমের জন্য তো একটা ভালো পাত্র দেখা দরকার, ওর বিয়ে দেওয়া উচিত, তোমার কি মনে হয় আয়ুষ, কীরকম পাত্র ওর জন্য একদম যোগ্য হবে? আয়ুষ তখন বলে, কুসুম খুব ভালো মেয়ে, সবাইকে খুব সহজেই আপন করে নেয়, এমন কাউকে দেখতে হবে মা যে কুসুমকে ভালোবাসবে, সারাটা জীবন কুসুমকে যত্নে রাখবে। তখনই আয়ুষকে আরও একটা প্রশ্ন করে ইন্দ্রাণী গাঙ্গুলি আর জিজ্ঞেস করে, আচ্ছা আয়ুষ, আমি তো একদিন তোমারও বিয়ে দেব, তো তুমি কেমন মেয়ে পছন্দ করবে সেটা আমাকে একটু বলো তো আগে। আয়ুষ তখন বলে, মা আমি কাকে বিয়ে করব আর কাকে পছন্দ করব সেটা সবথেকে ভালো তুমি জানো, কারণ তুমি যাকে ঠিক করে দেবে আমি শুধুমাত্র তাকেই বিয়ে করব। আর এটা শোনার পর ইন্দ্রাণী গাঙ্গুলি মনের থেকে একটা জোর পায় আর বুঝতে পারে ছোট যে সমস্ত কথা বলেছে সেগুলো আসলেই মিথ্যে। এদিকে সকাল হতেই অনুশ্রীকে মন্দিরে ডেকে নিয়ে যায় ইন্দ্রাণী গাঙ্গুলি, মানে বাড়ির মন্দিরে, আর বলে, গুরুদেব বলে দিয়েছে আজকে তোমাকে নিজের হাতে পায়েস রান্না করে ভগবানকে ভোগ দিতে হবে আর সবাইকে প্রসাদ দিতে হবে, বুঝতে পারলে তো অনুশ্রী, তুমি পারবে তো? অনুশ্রী কি করে করবে সেটাই বুঝে উঠতে পারছিল না। এরপর মনে পড়ে যায় কুসুম অনুশ্রীকে শিখিয়ে দিয়েছিল। আসলে কুসুম একটু আগেই অনুশ্রীকে সবটা বুঝিয়ে সুঝিয়ে দেখিয়ে দেয় কিভাবে কি করতে হবে, আর অনুশ্রীর জন্য আলাদা করে পায়েসও বানিয়ে দেখিয়ে দিয়েছে কুসুম। এদিকে কাকিমণি অনুশ্রীর মুখ দেখে বুঝতে পেরে যায় যে অনুশ্রী রান্নাবান্না সেরকম খুব একটা জানে না, তাই অনুশ্রীকে বিপদে ফেলবে বলে ঠিক করে কাকিমণি। কিন্তু কুসুম থাকতে অনুশ্রীকে কোনো বিপদে পড়তে দেবে না কুসুম এমনটাই ভাবতে থাকে। এরপরেই পুজোর আরতি শুরু হয়ে যায়। তখনই কুসুম স্বপ্ন দেখে আয়ুষের সাথে মিলে সে যেন আরতি করছে।
এরপরেই ফোনে কথা বলতে বলতে পায়েসটা রীতিমতো পুড়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে। অনুশ্রী সেই দিকে একদমই লক্ষ্য রাখেনি। এর মধ্যেই কাকিমণি বুঝে গেছে যে পায়েসটা আর মুখে দেওয়া যাবে না। তখন দেবীমা পায়েস আনার জন্য কুসুমকে বলে যেতে। কুসুম গিয়ে দেখে পায়েসটার অবস্থা এতটাই খারাপ যে সেটা আর ভোগে দেওয়া যাবে না। তখনই দীপালি বলে, তাহলে এক কাজ কর না কুসুম, তুই যেই পায়েসটা বানিয়ে রেখেছিস সেই পায়েসটা দিয়ে দিলেই তো হয়। কুসুম তখন বলে, কিন্তু দেবীমা যদি সত্যিটা জানতে পারে তখন কি হবে? পিসিমণি বলে, সত্যিটা যখন জানতে পারবে তখন তো ভালোই বলবে, নাহলে তো আজকে ভগবানকে ভোগ দেওয়াই যাবে না, এটাতে তো আরও সমস্যা হবে। তুই তাই কর কুসুম, যেটা আমি বলছি সেটা শোন। এরপরে কুসুম নিজের তৈরি করা পায়েসটা নিয়ে যায় আর অনুশ্রী নাম দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। অনুশ্রী সেই পায়েসের ভোগটা ঠাকুরের সামনে রাখে। এরপরে সেই ভোগটা যখন সবাইকে দেওয়ার সময় চলে আসে, বাটিতে করে সবাইকে দেয় আর এক চামচ খেয়েই দেবীমা বুঝতে পেরে যায় এটা তো অনুশ্রীর হাতের পায়েস রান্না হতেই পারে না, এটা তো রান্না করেছে কুসুম, কারণ কুসুমের হাতের রান্নার স্বাদ আমি খুব ভালোভাবেই জানি, কিন্তু কুসুম আমাকে মিথ্যে কথা বলল কেন? এরপরেই কুসুম যখন দেবীমাকে চা দিতে যায় তখনই কুসুমকে ধরেছে দেবীমা আর বলে, কুসুম তুমি এটা জানো তো যে আমি তোমাকে অনেক ভরসা করি, অনেক ভালোবাসি, এই বাড়িতে সব কিছু তোমার জন্যই ঘটে। তুমি যেভাবে আজকে ঈশানের বিয়েটা দিয়েছো, এর আগেও বিপদের পাশে দাঁড়িয়েছো, তোমার প্রশংসা তো করতেই হবে। কিন্তু তুমি আমাকে একটা কথা বলো, অনুশ্রীর রান্না করা পায়েসটা বদলে তুমি কেন নিজে রান্না করা পায়েসটা দিলে, বলো কুসুম? এরপর কুসুম বলে, দেবীমা আমি জানি আমি অন্যায় করেছি, আসলে অনুশ্রীর রান্না করা পায়েসটা পুড়ে একেবারে নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি আমার তৈরি করা পায়েসটা দিয়েছি। তবে সেই পায়েসটাও কিন্তু ভক্তি ভরে খুবই ভালো বেশে বানানো হয়েছে। আর এটা শোনার পরেই তখন দেবীমা বুঝতে পারে কুসুমের সব দিকে নজর আছে, কুসুম ঠিক দায়িত্ব নিতে কতটা ভালোবাসে।